তো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি একটা বিষয় খুব ক্লিয়ার করে দেবো, কারেন্ট বিল কিভাবে রিচার্জ করবেন নগদে খুব সহজে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি নগদ অ্যাপটি ওপেন করে নেব। দেন এখন পে বিলে ট্যাপ করে দিব। দেন আবার বিদ্যুৎ বিল অপশনে ট্যাপ করব। দেন আমি স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে আরো অন্যান্য বিদ্যুৎ বিল দেওয়ার অপশন রয়েছে। তো আমি প্রিপেড বিদ্যুৎ বিল দিব, তাই প্রিপেডে ক্লিক করব। দেন এখন আমি মিটার নাম্বারটি বসিয়ে দিব। দেন আমি কত টাকা রিচার্জ করব সেই টাকার অ্যামাউন্ট বসিয়ে দিব। এখন আমি পরবর্তীতে ট্যাপ করব। এখন দেখতে পাচ্ছেন এখানে ভবিষ্যতের পেমেন্টের জন্য সংগ্রহণ করুন, বিল রেফারের নাম লিখুন। তো এখন আমি বিল রেফারের নাম লিখে দেব। আবারও পরবর্তীতে ট্যাপ করব। এখন ফাইনালি পিনকোডটি বসিয়ে দিয়ে পরবর্তীতে আবারও ট্যাপ করব। এখন আমার শেষ কাজ হচ্ছে ট্যাপ করে ধরে থাকবো এবং কিছুক্ষণ অপেক্ষা করব। দেখুন প্রিয় দর্শক, এখন আমার রিচার্জটি সাকসেসফুল হয়ে গেছে। এখন সাথে সাথেই দেখুন টোকেন নাম্বারটিও আমার এস এম এস এর মাধ্যমে তারা দিয়ে দিয়েছে। তো এখন আমি এই টোকেন নাম্বারটি মিটারে গিয়ে তুলে ইন্টারেট চাপ দিলেই আমার রিচার্জটি সম্পূর্ণ হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।